জয় গোপাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর বাড়ি ফিরবো, তাই জন্য সকাল সকাল বেরিয়ে গেছে আমরা দুজন স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে এসে তারপরে দেখি এক অদ্ভুত ব্যাপার, যেটা আমি কখনো দেখিনি। এই যে দেখো, সারা স্টেশন জুড়ে এত এত গাড়িতে সব আলু। আসলে ধূপগুড়িতে খুব আলুর প্রোডাকশন হয়, তাই সব আলুরগুলো গাড়িতে লোড হচ্ছিল। আর এখানে আমরা ট্রেনে উঠে গেছি। আজকে রাত্রে ঘুমালে কালকে সকালে বাড়ি। আমার এখান থেকে বাড়ি যেতে বারো ঘন্টা। আর ভোর হতে না হতেই ব্যাস আমার চোখ খুলে গেছে। এখন বাজে ওই চারটের মতন। কারণ জানলা থেকে যখন তাকালাম তখন দেখলাম জায়গাগুলো আমার খুব চেনা। এই যে খুব চেনা সমস্ত স্টেশন, শিয়ালদা স্টেশনে আমরা ঢুকছিলাম। আর তার আগে বিধাননগর আর দমদম এগুলোকে ক্রস করছিলাম। এগুলো দেখে এত আনন্দ হচ্ছিল যে কত না এখান থেকে যাতায়াত করি, আর হট করে এতদিন পরে সে এগুলোকে আবার নতুন করে দেখা। আর তারপরে আমরা শিয়ালদা থেকে ট্রেন নিয়ে নিলাম। আমার বাড়ি যেহেতু হাবড়া, তো শিয়ালদা থেকে হাবড়া লোকাল ধরে সকাল সকাল এই যে বাড়ির উদ্দেশ্যে। আর সকাল সকাল স্কুটি চালিয়ে বাড়ি ফিরছি। বাবা আমাদের নিতে আসলো রাস্তার সামনে, আর আমরা বললাম তুমি দাঁড়াও, আমরা দুজনে স্কুটি করে চলে যাই। আর বাড়িতে এসে ঘরে না ঢুকে আমি দেখলাম গাছ ভরা ফুল। সত্যি এরা যেন সব নিশ্চিন্তে ফুটে welcome করছে আমাকে। আসলে সকাল ছটা নাগাদ আমরা বাড়িতে ঢুকেছি, আর সেই সময় গাছের সমস্ত ফুলরা এখনও ফুটে ওঠেনি। কিছু কিছু ফুল ফুটেছে আর কিছু কিছু এখন একটু একটু ফোটা বাকি। চন্দন জবা ফুল গাছটা দেখে তো আমি অবাক। বাবা বলে যে গাছ ভরে ফুল হয় জানিস তো, চন্দন জবা ফুল গাছে এখন অনেক ফুল হয়। সত্যি কী যে ভালো লাগছিল। আর তারপরে আমি দৌড়ে চলে এসেছি গপুর সাথে দেখা করতে। অনেক দিন পর গপুকে দেখলাম, কী যে ভালো লাগছিল। আর তারপরে স্নান টান করে চলে এসেছি পুজোর কাজে। এই যে দেখো আমার সাথে পুজো দেওয়ার জন্য কে এসছে, ওই যে পুচকুটা আমার বোন, কাকার মেয়ে, ও এসে বসে আছে, আমার সাথে পুজো দেবে। আর এখানে দেখো গাছ ভরা ফুল, থালা বাসন সব কিছু রয়েছে। এবার পুজো দিই। সত্যি অনেক দিন পরে বাড়িতে এসে যেন মনে হচ্ছে আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছি। বাড়ির থেকে এত দূরে থাকার পর হঠাৎ করে আবার সব কিছু কাছে পাওয়া, সত্যি আমি যে কি আনন্দে আজকে ছিলাম সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই যে সব ঠাকুর আসনে সিংহাসনের পুজো টুজো দেওয়া, এগুলো তো সব আমিই করব, কারণ এত দিন দূরে ছিলাম আর আজকে কাছে এসে এই সুযোগটা আমি একদম মিস করতে চাই না। আর তাই জন্য পুজোর ঘরে চলে এসেছি পুজোর জোগাড় যন্ত্র করতে। আর গোপুকেও তো আদর করতে হবে, গোপুকেও পুজো দিতে হবে। কতদিন পরে বলো তো গোপুকে খেতে দেবো, এই জন্য। আর এখানে দেখো সমস্ত ফুলগুলোকে দিয়ে আজকের সব সিংহাসনটা সাজাচ্ছি। কী যে ভালো লাগছিল আজকে সেটা বলে বোঝাতে পারবো না।
আমার গাছ ভরা ফুল, আর এই গাছ ভরা ফুল দিয়ে আমার সিংহাসন সাজানো। ওই বাড়িতে তো ফুল সেরকম হয় না, তোমরা তো দেখেইছো সবই কেনা। তাই জন্য নিজের বাড়িতে এসে সব কিছু আবার পাওয়া খুব ভালো লাগছে। এখান থেকে এবার ভেবেছি সব গাছের বীজ নিয়ে যাব কম বেশি, ওখানে গিয়ে ছাদে সব লাগিয়ে দেব। দেখো এখানে কত ফুল, কত সিংহাসনটা ভরা ভরা লাগছে। আর আমার শ্বশুর বাড়িতে সিংহাসনটা আমার বড্ড খালি খালি লাগে ফুলের অভাবে। আর এই কারণেই মনটাও খুব ভালো লাগছে আজকে যে ঠাকুরকে মন ভরে পুজো দিচ্ছি, আর তার মধ্যে সব ফুল নিজের হাতে লাগানো, নিজের গাছের, এটা ভেবে আরও ভালো লাগছে। তাই এইবার কম বেশি সব কিছুর একটু বীজ নিয়ে যাব, ওখানে গিয়ে লাগিয়ে দেব, যাতে ওখানেও কোনো ফুলের অভাব না হয়। যদিও ওখানে অনেক গাছ লাগিয়েছি, তোমরা তো দেখেইছো, তবুও এখনও অনেক গাছ লাগানো বাকি। আর এখানে সিংহাসনটা কি সুন্দর ফুলে সেজে উঠেছে দেখো, কি যে ভালো লাগছে সিংহাসনটাকে দেখে আমার। ফুলগুলো কি সুন্দর লাগছে সত্যি। ফুল সত্যিই সুন্দর জিনিস, যেখানেই দিই সেই জায়গাটার শোভা বাড়ায়। আর এখানে দেখো ফুল টুল দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরের থালা গ্লাসগুলো দিয়ে দিচ্ছি। এতদিন পর পুজো দিচ্ছি না, কি ভালো লাগছে সেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। আশা করি যে সমস্ত মানুষদের নতুন বিয়ে হয়েছে তাদের মধ্যে কেউ যদি আমার এই ভিডিওটা দেখো তারা বুঝতে পারবে যে বিয়ের পর আবার নিজের বাড়িতে এসে সব কিছু করা কতটা আনন্দের। আর এখানে আমার গপু, এই যে গপুকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখছি মা ওকে টাকা দিয়ে রেখেছে। তোমরা তো জানো গপুকে আমরা একটু টাকা দিয়ে রাখি, খিদে টিদে পেলে যেন খাবার কিনে খেতে পারে, এই কারণে। ওই যে ওকে জামা টামা ছাড়িয়ে সুন্দর করে রেডি করে দেবো। কি ভালো লাগছে ওকে দেখে, কতদিন পরে দেখছি, হাতে ছুঁচ্ছি, স্নান করাচ্ছি। সত্যি একেই বলে হয়তো ভালোবাসা, টান। এত মিস করছিলাম না ওকে ওখানে। ওখানে তো ছিল, আমার ঘরে একটা ছোট গপুর ফটো আছে, কিন্তু এইভাবে হাতে ধরে স্নান করানো, খাওয়ানো কতদিন হয়ে গেল করা হয়নি, আর আজকে করতে পারছি, কি যে ভালো লাগছে। এবার ভেবে নিয়েছি বাড়িতে এসে একটা দিনও আমি নষ্ট করবো না, রোজ গপুকে একটুখানি আদর করবো, স্নান করাবো, কারণ গপুকে কত আদর করতে বাকি আছে। আর এদিকে দেখো আমি স্নান করাচ্ছি দেখে ও দৌড়ে চলে এসছে, ও এখন গপুকে মোছাবে, বলছে দাঁড়াও আমিই মোছাবো। এখন অনেক টুকটুক করে কথা বলতে পারে জানো তো, অনেক কিছু শিখে গেছে। গপু স্নান হয়ে গেছে, মোছানোও হয়ে গেছে, ব্যাস। এইবার সুন্দর করে জামাটা পরিয়ে রেডি করে দিলাম। কি মিষ্টি লাগছে, কি আদর করতে ইচ্ছে করছে ওকে, কি যে বলবো। কিন্তু এবার বাড়ি এসে যেটা দেখলাম ভালোই গরম পড়েছে। এই গরমের মধ্যে গপুকে আর বেশি সাজানো যাবে না, হালকা পাতলাই সাজাবো, তবু রোজ সাজাবো। আর এই দিকে দেখো কি মিষ্টি লাগছে না, সত্যি ওকে সাজিয়ে টাজিয়ে আমি কী যে আনন্দ পাচ্ছি সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। বহুত দিন পর গপুকে আদর করছি। আর এই দেখো গপু আমাদের রেডি।
কি ভালোই লাগছে আজকে আমার, আমি তোমাদেরকে কি বলবো, না জানি কত মুগ্ধ হয়ে আমি ওকে দেখছিলাম আর সাজাচ্ছিলাম। ব্যাস, আমাদের গোপুসোনা রেডি। গোপুসোনাকে আমি সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। এরপরে ওকে থালা গ্লাসে জল দিয়ে দেবো, খেতে দিয়ে দেবো, আর তারপরে আরতিটা করে নিচ্ছি। আসলে এই আরতির সময় ঘন্টা কাসর এই আওয়াজগুলো খুব ভালো লাগে আমার, তাহলেই না মনে হয় না বাড়িতে পুজো হচ্ছে। শুনেছি যখনই আরতির ঘন্টা কাসর শাঁখের আওয়াজ শোনা যায়, যতদূর পর্যন্ত সেই আওয়াজ যায় ততদূর পর্যন্ত নাকি কোনো অশুভ শক্তি থাকতে পারে না। তাই হোক, সমস্ত অশুভ দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটুক। আর এই দিয়ে সমস্ত প্রদীপ প্রদীপ দিয়ে সুন্দর করে আজকে মন ভরে পুজো দিচ্ছি। আমার পুজো শেষ, এবার এই শাঁখটা বাজিয়ে নিই। ব্যাস, পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এবার গোপুকে খাইয়ে দিই। কতদিন পর আজকে ওকে হাতে ধরে খাইয়ে দেবো। এই যে গোপু, তুই খেয়ে নে ভালো করে, এরপরের থেকে দিদিই রোজ খাইয়ে দেবো যতদিন দিদি আছি। ব্যাস, গোপুকে খাওয়ানো হয়ে গেছে। এবার একটু জল খাইয়ে দিই, আর তারপরে মুখটা মুছিয়ে একটু আদর করে দিই। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে আসছি।